সালামু আলাইকুম। কানপুর টেস্টটা নিয়ে যদি বলি, কানপুরের টেস্টের পিচটা কিন্তু সবুজ ঘাসের পিচ, অর্থাৎ সেখানে কিন্তু স্পিনার বা আপনার হচ্ছে যে ফাস্ট বলার সংমিশ্রণে কিন্তু টিম বানায়। ইন্ডিয়ার যে টিমটা আছে সেটা সেখানে কিন্তু অপরিবর্তিত টিমটা রেখেছে। সেখানে সঞ্জয় মাঞ্জরেকর বলেছে যে কুলদীপকে রাখে দেওয়ার জন্য, কারণ কানপুরের পিচটা আপনারা সবাই জানেন যে রান হয় প্রচুর পরিমাণে এবং ব্যাটিং সহায়ক বলা যায় যে sixty percent seventy percent batting সহায়ক পিচ বলা যায়, বাকি ফোরটি পার্সেন্ট বোলিং সহায়ক। তো অনেক সময় বৃষ্টি হলে পিচটা অনেক স্লো আকার ধারণ করে। সেদিক থেকে আমি মনে করি যে বাংলাদেশ টিমের জন্য Taijul is the best choice. তাইজুলকে যদি কানপুরে খেলানো যায়, আমাদের বর্তমানে বাংলাদেশ টিমটাতে কিন্তু একজন স্পেশাল একদম প্রফেশনাল একজন কিন্তু স্পিনার নেই। তো তাইজুলের কিন্তু অভাবটা বাংলাদেশ একটু হলেও টের পাচ্ছে। যদি তা তাদের কাছে যদিও কিন্তু প্রফেশনাল একজন স্পিনার যদি একটা টিমে থাকে, তাইজুলের কথা যদি সে কিন্তু ব্যাটটাও ভালো চালাইতে পারে। আমি সাকিব আল হাসানকে বাদ দেওয়ার কথা বলছি না, যদি কোনো ক্রমে সাকিব আল হাসান নিজে যদি মনে করে যে না আমি ম্যাচের জন্য আনফিট বা ম্যাচটা আমার জন্য ফিট না, মেন্টালিটিভাবে আমি ক্লিয়ার নেই, সো সেদিক থেকে কিন্তু কানপুর টেস্টে তাইজুলকে খেলানো যায়। কারণ কানপুর টেস্টের যে পিচটার কন্ডিশন, যদি কোনো ক্রমে আবহাওয়া চেঞ্জ বা বৃষ্টি বা কোনো আকার ধারণ করে, একটা স্পেশাল প্রফেশনাল স্পিনার মিরাজের পাশাপাশি কিন্তু দরকার, যেটা তাইজুলের ভিতরে আছে এবং ব্যাটটাও কিন্তু চালাইতে পারে, সে ব্যাটিংটাও একজন কিন্তু বেড়ে গেল। তো সব দিক থেকে যেটা মনে করি যে নেক্সট যে টেস্টটা হবে সেখানে তাইজুলের থাকাটা অনেক জরুরি, বাংলাদেশের জন্য জরুরি। কারণ বাংলাদেশের ব্যাটসম্যানেরা কিন্তু তিরিশ রান চল্লিশ রান করার পরে একটা জায়গায় যায় কিন্তু থেমে যাচ্ছে, তারা মনে হচ্ছে না আমাদের জন্য তিরিশ রান করার জন্য আমাদেরকে নামিয়ে দিয়েছে। পেস বলাররা কিন্তু যথেষ্ট ভালো করেছিল প্রথম টেস্টটা, তো অনেকগুলো উইকেট পেয়েছে। তো পেস বলাররা অবশ্যই সেখানে নর্মালি সহযোগিতা পাবে, সুযোগ পাবে। তো চেষ্টা করব, চেষ্টা করবে হয়তো বা টিম একজন স্পিনার নিয়ে সাজাতে। একজন স্পিনার যদি নিয়ে সাজাতে পারে সেক্ষেত্রে পেসারদেরও কিন্তু হেল্প করতে পারে। কারণ স্পিনার একটা স্পিনার যখন একবার বল করে, পরবর্তীতে যদি আপনি নাহিদ রানাকে দিয়ে একশো উনপঞ্চাশ গতিতে বল করান, সে বলটা খেলাটা কিন্তু অনেক টাফ। কারণ একটা ব্যাটসম্যানের জন্য স্লো বল খেলতে খেলতে ফাস্ট বল খেলাটা একটু হলেও বিমর্ষ বা প্রবলেমে ফেলতে পারে, যার জন্য একজন প্রফেশনাল স্পিনার কিন্তু বাংলাদেশ টিমে এখন এই মুহূর্তে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। যার জন্য আমি তাইজুলকে সাজেস্ট করবো তাইজুলকে পরের টেস্টে নেওয়ার জন্য। বেস্ট অফ লাক, ভালো থাকবেন, সালাম আলাইকুম।